প্রশ্নের উত্তর না বলায় মাধ্যমিক পরীক্ষার্থীকে বেদম প্রহার করার অভিযোগ উঠল অন্যান্য পরীক্ষার্থীদের বিরুদ্ধে। নোয়াপাড়া থানার ইছাপুরের ঘটনা। জানা গিয়েছে, ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুল ও গারুলিয়া মিল হাই স্কুলে সিট পড়েছে ইছাপুর বিভুকিঙ্কর হাই স্কুলে। গত 5ই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষার দিন ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুলের ছাত্র শুভ বর্মনকে গারুলিয়া মিল হাই স্কুলের দু তিনজন ছাত্র উত্তর বলে দিতে বলেছিল, কিন্তু শুভ ওদেরকে উত্তর বলে সাহায্য করেনি। আর যে কারণে ছুটির পরই তিন চারজন মারধর শুরু করে। সেই সময় শুভর এক সহপাঠী পুলিশকে জানালে পুলিশ আক্রমণকারীদের হটিয়ে দেয়। আক্রান্ত ছাত্রের পিতা কালু বর্মনের অভিযোগ, পুলিশ ওদেরকে সরিয়ে দেওয়ার পর স্কুল থেকে 150 মিটার দূরে একটি জিমের সামনে গারুলিয়া মিল হাই স্কুলের একদল ছাত্র ছেলেকে ব্যাপক মারধর করে। পরদিন ছেলেকে কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করে। বৃহস্পতিবার রাতে ছেলেকে হাসপাতাল থেকে বাড়িতে এনেছি। ওই দিন রাতেই নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করেছি। কালুবাবুর দাবি, হাসপাতালে ভর্তি থাকায় ছেলে ভূগোল এবং অঙ্ক পরীক্ষা দিতে পারেনি। এদিন জীবন বিজ্ঞান পরীক্ষা খুব কষ্টে দিয়েছি। মাধ্যমিক পরীক্ষার্থীকে বেদম প্রহারের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব তাঁর পরিবার, প্রতিবেশীরা। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ।
ঘটনাটা হয়েছে যে ধরেন স্কুলে একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, তো এবার ওকে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, ও সেটা বলেনি, উত্তর দেয়নি। যেহেতু ওরা হিন্দি মিডিয়াম আর আমাদের হচ্ছে বাংলা মিডিয়াম, বলেনি দেখে তখন ও বলেছে ঠিক আছে বাহার নিকাল দেখ লেগা। তারপরে গেছে অঙ্ক পরীক্ষা, যে ইংলিশ পরীক্ষা যখন চলে যায়, তারপর দিন ইতিহাস পরীক্ষা যখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ওখানে একটা ঝামেলা সৃষ্টি, ওকে মারতে মারতে উপর থেকে মাথায় মারতে মারতে নিচে বের করেছে, বের করে পুলিশের সামনে। এবার যখন নাকি আমার একটা ওর বন্ধু বলছে বাবা ইসেকে মারছে, শুভকে মারছে, তখন গিয়ে পুলিশকে বলে স্যার ওকে মারছে। মারা যখন পুলিশ ওখান থেকে একটা হুজ্জুতি সিস্টেম হয়ে যায়, তখন ওখান থেকে ওদেরকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পর ওরা যখন বেরিয়ে যায় তখন যে আমার বন্ধু যে আমি গার্জেন বলেছিলাম ওর কি নিয়ে আসতে, তখন কি করে উনি নিয়ে এক সাইড দিয়ে কি চলে যাচ্ছিলো, তখন ওরা পরিকল্পিতভাবে ওখানে 20-25 জন গিয়ে এক জায়গায় জড়ো হয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর যখন ওরা ওখানে যাচ্ছিল তখন ওরা মানে পেছন থেকে চুল ধরে টেনে নিমে হেঁচড়ে কুচকির মধ্যে এরকম মেরে ওকে পুরো অজ্ঞান করে দেয়। খালি ও তিনজনকে মেরেছে, তিনজনই দেখেছে, ওরা এটাই মনে আছে, কিন্তু মেরেছে ওরা 20 থেকে 22 জন, ঠিক আছে। সাইকেল ফাইকেল সব ছুঁড়ে ফেলে দিয়েছে, ওর জ্ঞান ছিল না। তখন ওর বন্ধু দুটো গিয়ে পুলিশকে খবর দেয়, পুলিশ দৌড়ে আসে। আসার পর তারা ওখান থেকে তাড়াহুড়া করে বীরেন বোস নিয়ে যায়। বীরেন বোস থেকে তখন আমাদের বাড়িতে ফোন করে, ফোন করার পর তখন আমরা খবরটা মানে জানতে পারি যে আমার ছেলের উপর হামলা হয়েছে। তখন আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ বাড়িতে ছিল, আমি তখন ছিলাম ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার আমি কাজ করি, তখন বারুইপুর থেকে আমি খবরটা পেয়েছি। তখন আমি নেমে যাই। বারুইপুর থেকে নামার পর ওখান থেকে নিউ গড়িয়া হয়ে আমি দমদম হয়ে সাগর দত্ত আসি। সাগর দত্ত আসার পর তখন ছেলেকে আমার এই এর মধ্যে বীরেন বসে আমার ওয়াইফের হাতে ছেলেকে হ্যান্ড ওভার করে পুলিশ চলে গেছে। ওদেরকে দিয়ে
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, পুলিশ আমি এফআইআর করেছি।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, বলছে বাচ্চাদের অ্যারেস্ট করা যাবে না, আপনি এই মাধ্যমিক চলছে, কিছু করতে পারবো না, দেখি আমরা কতটা কি করতে পারি, ব্যাস এইটুকু আমরা আসল। আমরা চাইছি আমার ছেলের অন্যায় হয়েছে, ঠিক আছে, ছেলে আমার কষ্ট পাচ্ছে, আমি চাই যেরকম ওরা শাস্তি পায়, ব্যাস আমি ওদের শাস্তি দাবি করছি।
পরীক্ষা দিতে পারছে ঠিক মতো?
পরীক্ষা দিতে পারছে না, খালি 3টে পরীক্ষা দিচ্ছে। এখন আপনার অঙ্ক পরীক্ষা তো হয়নি, তার জন্য পরীক্ষা বলছে আর পরীক্ষা হবে না। আজকে তাও কষ্ট করে নিয়ে যাচ্ছিলাম, পরীক্ষা দিতে পারেনি, ওই ঘুমিয়ে যাচ্ছে, বসেছিল, লাস্টে আমরা নিয়ে চলে এসেছি। ওদের পরীক্ষা যারা না হয় আমরা এটুকু কী বলে এটা দাবি করছি। আমার না, আমি শুভ বর্মনের বাবা।
কোন স্কুলের ছেলেরা মেরেছে?
গারুলিয়া mills high school.
আপনার ছেলে কোন স্কুলে পড়ে?
আমার ছেলে নর্থল্যান্ড বয়েজ।
আপনার নাম?
আর আমার নাম কি কালু বর্মন, আমি শুভ বর্মনের বাবা।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
ঘটনা হয়েছে, আমার ছেলে পরীক্ষা দিতে গেছিলো, ওরা কোশ্চেন জিজ্ঞাসা করেছিল। যখন আমার ছেলে বলেছে আমি তোদের হিন্দি বুঝি না, আমি বেঙ্গলি, ওরা শোনেনি। ওরা বলেছে বাইরে আমি তোকে দেখে নেব। তখন বাইরে একটা মারামারি হচ্ছিলো, তখন পুলিশ দেখে ছাড়িয়ে দিয়েছে। তারপরে ওরা আবার 20-25 জন জোগাড় করে আমার ছেলেকে যে যেমনিভাবে পেরেছে মেরেছে। ওর তখন জ্ঞান ছিল না, এমনভাবে মেরেছে ওর নাকটা ভেঙে দিয়েছে। ওর পরীক্ষা হচ্ছে না। আমি চাই শুধু এইটুকুই যে ওদের জানি শাস্তি হয়, ওরা জানি পরীক্ষা না দিতে পারে। প্রশাসন এটা দেখুক।
পুলিশ কোনো ব্যবস্থা, পুলিশ কোনো ব্যবস্থা, কোন থানার পুলিশ?
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। নোয়াপাড়া থানার পুলিশ।
হ্যাঁ
আমি এত যাচ্ছি, আজকেও গিয়েছিলাম, আমাকে আবার বলে আপনাকেই আমি গাড়িতে তুলে নেব, কিন্তু আমার ছেলের যে এই অবস্থা সেটা দেখছে না। ওরা দিব্যি পরীক্ষা দিয়ে যাচ্ছে। প্রশাসন এইটা দেখুক জানি আমার ছেলের জানি
হ্যাঁ,
ওদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার ছেলেকে বলছে শুধু পরীক্ষা দাও, কিন্তু আমার ছেলে পরীক্ষা দেওয়ার অবস্থা নেই। ওর অপারেশনও হচ্ছে না, ওর কিচ্ছু হচ্ছে না।
আপনার ছেলে কি পরীক্ষা দিয়েছে? কি পরীক্ষা?
আমার ছেলে আজকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, লটল্যান্ড বয়েজ
কোন স্কুলে পড়ে আর কোন স্কুলে সিট পড়েছিল?
বিবি কিঙ্কর স্কুল।
মেরেছে কোন স্কুলের ছেলেরা?
মেরেছে গারুলিয়া মিউনিসিপ্যালিটি স্কুলের ছেলেরা।
আপনার নাম?
আমার নাম সোমা বর্মন, শুভ বর্মনের মা।
ঘটনাটা হয়েছিল মূলত ইংলিশ পরীক্ষার দিন আমাকে কিছু কোশ্চেনের অ্যান্সার জিজ্ঞেস করে, আমি না বলায় আমাকে হুমকি দিয়েছিল যে এরকম বাইরে গিয়ে মারবে। তো আমি সেটা অতটা ইসে করিনি যে কি মারবে এরকম। এবার পরীক্ষা শেষে পরের দিন যখন ইতিহাস পরীক্ষা, আমি পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়েছি, আমাকে সবাই মিলে ধরেছে। আমি বুঝতে পারছিলাম না যে ওরা মারবে এরকম কিছু হতে পারে। তো আমি পুলিশকে গিয়ে বলেছি, এবার পুলিশ কী করেছে, ছাড়িয়ে দিয়েছে। ছাড়ানোর পরে আমি আমার একটা বন্ধুর বাবার সঙ্গে বাড়ি যাচ্ছিলাম। তো ওরা ছিল না সে সময়। এবার কিছুটা দূর যাওয়ার পরে ওরা অনেক কেউ মিলে এসছে, 20-25 জন প্রায় ছিল। হাতে ছিল মনে হয়, হাতে বাঁশ ফাস ছিল, আমি দেখিনি। পিছন দিয়ে আমাকে ফেলে দিয়েছে। ফেলার পরে আমাকে মেরেছে। মারার পর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমি আর বুঝিনি। তারপরে আমাকে কয়েকজন বন্ধু মিলে তুলেছে। এবার আমি হাসপাতালে গিয়ে দেখি এরকম আমার নাকে এরকম এরকম অবস্থা। তারপর আমার জ্ঞান ফেরে, তারপর মা ফা আসে, তারপরে বুঝতে পেরেছিলাম।
নাকি কি ফ্র্যাকচার হয়েছে?
হ্যাঁ, ভেঙে গেছে নাকটা।
তুমি কি পরীক্ষা দিতে পেরেছো তারপরে?
না, আমি পরীক্ষা আজকেরটা দিতে পারিনি, শরীর খারাপ লাগছিল, নাকে ব্যথা করছিল।
তুমি কি পরীক্ষা দিচ্ছিলে?
আমি আজকে জীবন বিজ্ঞান দিয়েছিলাম, মাধ্যমিক পরীক্ষা।
মাধ্যমিক। কারা মারলো কারা?
কারা ওই গারুলিয়া মিলসের ছেলেপেলে কয়েকটা।
চিনতে পারবে ওদের? চিনতে পারবে দেখলে?
হ্যাঁ।
পুলিশকে জানিয়েছো তো যারা যারা মেরেছে তাদেরকে চিহ্নিত করা গেছে?
হ্যাঁ, এসছিলো।
চিনতে পেরেছো?
এবার ওরা বলছে এরকম এরকম টুপি লেকে মারা থাক, একটা ছেলের টুপি খুলে দিয়েছে, এরকম লেকে মারা থাক। আমি বলেছিলাম যে আমি কিছু জানি না এসব ব্যাপারে, ও বানিয়ে বানিয়ে বলছে।
তুমি কতটা আতঙ্কিত এই মুহূর্তে?
আমি অনেকটাই আতঙ্কিত, ভয়ে আছি আমি।
পরীক্ষা দিতে যেতে কি ভয় লাগছে?
হ্যাঁ, কালকেরটাও দিতে যেতে পারবো না কি ভয় লাগছে।
কেন?
যদি মারে।
তোমার নাম?
আমার নাম শুভ বর্মন।
বলতে পুলিশ ওকে ঢুকতে দিচ্ছে না, ওকে বলছে আপনি বেশি কথা বলবেন তো আপনাকে ভ্যানে তুলে নেব। এটা কি করছে পুলিশ? ওকে বলছে ভ্যানে তুলে নেব।
কে বলছে এটা?
পুলিশ বলেছে। আজকে স্কুলে ওদের যে ছেলেগুলো এত বড় অন্যায় করলো তাদেরকে গার্ড দিয়ে পরীক্ষা দিতে ঢোকাচ্ছে।
কোন থানা দিদি?
নোয়াপাড়া থানা। নোয়াপাড়া তো আমি তো ছিলাম না স্পটে, তাই ওকে বলছে, আমার ভাই বউ হয়, ওকে বলছে যে তোমাকে ভ্যানে তুলে নেবো, বেশি কথা বলবেন তো আপনি বেরোন বেরোন। কেন এটা কেন করছে পুলিশ? একটা মেয়ে দেখেছিল রাস্তায়, অচেনা মেয়ে, ওই মেয়েটাকে পর্যন্ত সরিয়ে দিচ্ছে মেয়েটাকে, ওকে সরাও ওকে সরাও। কেন পুলিশ এটা করছে? তাহলে আমরা কার কাছে যাবো বলুন? আজকে আজকে ওর বাচ্চা করেছে, ওর ছেলে করে, কালকে আমার ভাই বউ ওর ছেলেকে করবে। আমরা একটাই চাই যেন এই মারের বদলে মার চাই। প্রশাসন যদি না পারে তাহলে পাবলিকের কাছে ছেড়ে দিয়ে পাবলিক বুঝে নেবে। ও তো জিপি টপির হাতে পরীক্ষাটা দিচ্ছে, তাহলে এই বাচ্চাটা কি অপরাধ হলো বলুন না আপনারা? শাস্তি চাই ওদের শাস্তি চাই।
আপনার নাম কি দিদি ভাই?
আমার নাম শিখা বর্মন।